দর্শক, আর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। ষাঁড় গরুটার দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাওয়া ভাইয়া এটা? 95। এটা ক্রস সার না ভাই? কত পার্সেন্ট বলতে পারেন? 80% হবে না ভাইয়া? সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটা ক্রস ষাঁড় গরু দেখাচ্ছি আমরা গোমগ্রাম হাট থেকে। ধানতারা ধামরাইয়ের মধ্যে অবস্থিত হাটটি প্রতি সোমবার বসে। এই হাটে আসলে আপনারা সুন্দর মানে কোয়ালিটিফুল গরু পাবেন। এটা লাস্ট কী দাম হলে ছাড়া যাবে ভাই?
82 হলে ছাড়া যাবে।
জি, 82 হলে ছাড়া যাবে।
82,000 হলে ছাড়া যাবে।
আজকে কয়টা নিয়ে আসলেন?
আনছিলাম 4,
ওগুলো কেমন দামে বেচলেন?
দুইটা বেশ।
দুইটা বেচছেন, আর দুইটা আছে। আর আরেকটা কোথায়? ও ওই পাশে না? হ্যাঁ, আপনাদেরকে এই যে ভাইয়ের আর একটা গরু আছে এই পাশে, ওইটা কত দাম চাওয়া ভাইয়া?
তার কাছে জিজ্ঞেস করেন,
ও আচ্ছা, ওটা আপনার না?
জিজ্ঞেস করেন তার কাছে।
ও আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, এটা কত দাম চাওয়া?
ওয়ালাইকুম আসসালাম। এটা 85।
85। এটা ক্রস না ভাই?
হ্যাঁ, ক্রস।
এই যে এটা 85 দাম চাচ্ছে। আপনারা দেখুন ভিডিওটি এবং লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভাই লাস্ট এটা কী দাম হলে ছাড়া যাবে এটা?
65 হলে বেচা যাবো।
65। ভাই বলতেছে এটা 65 হলে ছাড়া যাবে। ভাই এটা কয় দাঁত? এটা দাঁতে নাই না? ভাই বলতেছে এখনো দাঁতে নাই। এই হাটে রেগুলার আসেন তো?
জি, রেগুলার আছে।
আপনার এই হাটে চলে আসবেন এবং এসে আপনারা দেখে সাশ্রয়ী দামে গরু কিনতে পারবেন। গোমগ্রাম হাট থেকে বলছি। হাটটি প্রতি সোমবার বসে সকাল থেকে 7টা পর্যন্ত। এটা পালার জন্য তো সুন্দর হবে
পালার জন্য সুন্দর হবে এটা, বাসের সাইজ সুন্দর আছে।
সামনে। হ্যাঁ, সাইজও সুন্দর আছে। সামনে কুরবানি রেখে অনেকে পাইলে এটা কুরবানিও দিতে পারবে,
হ্যাঁ, এটা এখনো সে বয়সটা হয়ে গেছে, জি, বেশি বয়সটা হয়ে গেছে।
তাই না? যারা কুরবানি দিতে চান, সামনের রোজা এবং কুরবানি আসতেছে, এই কুরবানিকে সামনে রেখে আপনারা এইরকম গরু আপনারা নিতে পারেন এবং পেলে কুরবানি দিতে পারেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।